يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি, ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, তোমার প্রেমের ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রাণপ্রিয় মুরব্বিয়ানে কারাম, মুসল্লিয়ানে আযম, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে মায়া করে ভালোবেসে সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআহ, জুমার দিনে সবার আগে অত্র মসজিদে শামিল হয়ে আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ দান করলেন।
প্রাণপ্রিয় মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে আযম, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে মায়া করে ভালোবেসে সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআ সবার আগে শামিল হয়ে আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ দান করলেন।
খুশি হয়ে মহান রব্বে কারিমের দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
খুশি হয়ে মহান রব্বুল কারীমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি, শাফাআতের কান্ডারি, নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
দুরূদ সালাম প্রেরণ করছি মানবতার দিশারি, শাফাআতের কান্ডারি নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহুম্মা সাল্লি সাল্লিম ওয়া বারিক আলাইহি।
প্রিয় হাজরিন, ধারাবাহিক তাফসীরের আজকে সূরাতুল বাকারার 21 এবং 22 নম্বর আয়াত, এই দুটি আয়াতের সংক্ষিপ্ত তাফসীর আমরা শুনবো ইনশাআল্লাহ।
প্রিয় হাজরিন, ধারাবাহিক তাফসীরের আজকে সূরাতুল বাকারার 21 এবং 22 নম্বর আয়াত, দুটি আয়াতের সংক্ষিপ্ত তাফসীর আমরা শুনব ইনশাআল্লাহ।
চলুন সরাসরি কোরআনুল কারীমের ধারাবাহিক তাফসীর থেকে শুরু করছি আমরা।
চলুন সরাসরি কারীমের ধারাবাহিক তাফসীর থেকে শুরু করছি আমরা।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম
সবাই পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস, ওহে দুনিয়ার মানুষেরা, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, গোলামি করো, দাসত্ব করো, বন্দিগি করো।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার মানুষেরা, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, গোলামি করো, দাসত্ব করো, বন্দিগি করো।
আল্লাযী, যিনি, খালাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সবাইকে বানিয়েছেন যিনি, সৃষ্টি করলেন যিনি, তিনি কে?
আল্লাযী যিনি খালাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সবাইকে বানিয়েছেন যিনি, সৃষ্টি করেছেন
আল্লাহ পাক বললেন, সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক বললেন, সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন।
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এবং যিনি তোমাদের পূর্ববর্তীদেরকেও বানিয়েছেন।
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এবং যিনি তোমাদের পূর্ব বানিয়েছেন।
আমাদের নবী এবং আমাদেরকে, পূর্ববর্তী নবী এবং পূর্ববর্তী নবীদের উম্মতদেরকে সবাইকে আল্লাহ তাআলা বানিয়েছেন।
আমাদের নবী এবং আমাদের পূর্ববর্তী নবী এবং পূর্ববর্তী নবীদের সবাইকে আল্লাহ তাআলা বানিয়েছেন।
আল্লাহ তাআলা সে কথাটা এখানে স্মরণ করলেন যে তোমরা আমি আল্লাহর ইবাদত করো, কেননা তোমাদের রব হচ্ছে আমি, তোমাদেরকে সৃষ্টি করেছে আমি।
আল্লাহ তাআলা সে কথাটা এখানে স্মরণ করলেন যে তোমরা আমি আল্লাহর ইবাদত করো, কেননা তোমাদের রব হচ্ছে আমি, তোমাদেরকে সৃষ্টি করেছে আমি, শুধু তোমাদেরকে নয়, তোমাদের পূর্ববর্তী পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব মানুষকে যিনি বানিয়েছেন আমার প্রিয় মুরব্বী বাবা, আমার ভাইয়েরা, আল্লাহ।
শুধু তোমাদেরকে নয়, তোমাদের পূর্ববর্তীতে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব মানুষকে যিনি বানিয়েছেন, আমার প্রিয় মুরব্বী বাবারা, আমার সম্মানিত ভাইয়েরা, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাই বললেন যে তোমরা আমার ইবাদত করো, আমি হচ্ছি তোমাদের রব।
আল্লাহ তাই বললেন, তোমরা আমার ইবাদত করো, আমি হচ্ছি তোমাদের রব।
দেখুন, আল্লাহ তাআলা এই আয়াতে ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিয়েছেন।
আল্লাহ তাআলা এই আয়াতে ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিয়েছেন।
নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ।
নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, নাস শব্দ মানুষ।
নাস শব্দের অর্থ কি? মানুষ। তার মানে আল্লাহ পাক এখানে সব মানুষদেরকে ডাক দিয়ে কথাটা বলছেন, কারণ কোরআন কোনো মুসলমানদের জন্য নির্দিষ্ট কোনো কিতাব নয়।
তার মানে আল্লাহ পাক এখানে সব মানুষদেরকে ডাক দিয়ে কথাটা বলছেন, কারণ কোরআন কোনো মুসলমানদের জন্য নির্দিষ্ট কোনো কিতাব নয়, কোরআন সবার সবার জন্য কি না, কোরআন সবার জন্য উন্মুক্ত কিতাব।
কোরআন সবার জন্য। কোরআন সবার জন্য কি না? কোরআন সবার জন্য উন্মুক্ত কিতাব। যারাই এই কোরআনের ছায়াতলে এসে আশ্রয় গ্রহণ করবে, এই কোরআন তাদেরকে হেদায়েতের পথ দেখাবেন।
যারাই এই কোরআনের ছায়াতলে এসে আশ্রয় গ্রহণ করবে, কোরআন তাদেরকে হেদায়েতের পথ দেখাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখুন, আল্লাহ তাআলা কোন কোন আয়াতে বলেছেন, দেখুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে আল্লাহ তাআলা কাফিরদেরকে ডাক দিয়েছেন নির্দিষ্ট করে।
দেখুন আল্লাহ তাআলা কোন কোন আয়াতে বলেছেন, আইয়ুহাল কাফিরুন, এখানে আল্লাহ তাআলা কাফেরদেরকে ডাক দিয়েছেন নির্দিষ্ট নির্দিষ্ট করে আল্লাহ কাদেরকে ডাক দিয়েছেন কাফেরদেরকে।
নির্দিষ্ট করে আল্লাহ কাদেরকে ডাক দিয়েছেন? কাফিরদেরকে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের।
আবার দেখুন, আল্লাহ পাক মুমিনদেরকেও নির্দিষ্ট করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি মুমিনদের উপরে ঈমানদারদের জন্য রোজা ফরজ করেছি।
আবার দেখুন আল্লাহ পাক মুমিনদেরকেও নির্দিষ্ট করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি মুমিনদের উপরে ঈমান
এখানে আল্লাহ মুমিন ছাড়া আর কাউকে ডাক দিয়েছেন?
করেছি। এখানে আল্লাহ মুমিন ছাড়া কাউকে ডাক দিয়েছেন?
দেন নাই। আবার আগের আয়াতে শুধু কাফেরদেরকে ডাক দিয়েছেন।
আবার আগের আয়াতে শুধু কাফেরদেরকে ডাক দিয়েছেন।
আবার কোন কোন আয়াতে আল্লাহ তাআলা ইনসান মানুষদেরকে ডাক দিয়েছেন।
আবার কোন কোন আয়াতে আল্লাহ তাআলা ইনসান মানুষদেরকে ডাক দিয়েছেন।
তো আমরা যে আয়াতটা আজকে নিয়েছি, এই আয়াতে দেখুন আল্লাহ তাআলা নির্দিষ্ট করে কোনো কাফেরদেরকেও ডাক দেন নাই এবং নির্দিষ্ট কোনো ব্যক্তিদেরকে, মুমিনদেরকেও ডাক দেন নাই।
তো আমরা যে আয়াতটা এই আয়াতে দেখুন আল্লাহ তাআলা নির্দিষ্ট করে কোনো কাফেরদেরকেও ডাক দেন নাই এবং নির্দিষ্ট কোনো ব্যক্তিদেরকে, মুমিনদেরকেও ডাক দেন নাই।
দুনিয়াতে যত মানুষ আছে সবাইকে আল্লাহ পাক ডেকে এই মেসেজটা দিচ্ছেন নবীজির মাধ্যমে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানুষেরা তোমরা আল্লাহর ইবাদত করো, তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
দুনিয়াতে যত মানুষ আছে সবাইকে আল্লাহ পাক ডেকে এই মেসেজটা দিচ্ছেন নবীজির, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানুষ আল্লাহর ইবাদত, রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
কারণ এই পৃথিবীতে অসংখ্য অগণিত সৃষ্টির মধ্য থেকে আল্লাহ পাক শুধু মানুষ আর জিনকে, এই দুই জাতিকে আল্লাহ তাআলা একমাত্র শুধুমাত্র তার গোলামি, তার ইবাদত, তার দাসত্বের জন্য বানিয়েছেন, সৃষ্টি করেছেন।
কারণ এই পৃথিবীতে অসংখ্য অগণিত সৃষ্টির মধ্য থেকে আল্লাহ পাক শুধু মানুষ আর জিন এই দুই জাতিকে আল্লাহ তাআলা একমাত্র শুধুমাত্র তার গোলামি, ইবাদত, তার দাসত্বের জন্য বানিয়েছেন, সৃষ্টি করেছে।
বাকি যত সৃষ্টি আছে, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, বকরি, এদের উপরে কোনো নির্দিষ্ট নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। আপনারা কি কখনো শুনেছেন যে এবার 10,000 গরু বাংলাদেশ থেকে হজ করতে গিয়েছে? এমন সংবাদ কি কখনো আমরা শুনেছি? শুনি নাই। আপনারা মনে হয় শুনেছেন। শুনেছেন? শুনেন নাই। কারণ গরুর উপরে তো হজ যাকাত এগুলো ফরজ না। আপনারা কি শুনেছেন যে আজকে বাইতুল মোকাররমে ঢাকার বড় বড় 5টা গরু জুমার নামাজ আদায় করতে গেছে? শুনেছেন? শুনি নাই। কেন? কারণ শুধুমাত্র মানুষ আর জিনকে আল্লাহ তার ইবাদতের জন্য বানিয়েছেন, আর সকল সৃষ্টিকে আল্লাহ পাক মানুষ আর জিনের জন্য বানিয়েছেন, আর মানুষ আর জিনকে আল্লাহ শুধু তার গোলামির জন্য বানিয়েছেন। এজন্য গরু কোনোদিন মসজিদে নামাজ পড়তে আসে নাই, বাঘ কখনো হজ করতে যায় নাই, গেছে? যায় নাই। তো আল্লাহ তাআলা মানুষ আর জিনকে যে ইবাদতের জন্য বানিয়েছেন, এটা আল্লাহ পাক সূরাতুজ জারিয়াত 56 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে শুধুমাত্র, কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। মানুষকে আর জিনকে আল্লাহ পাক শুধুমাত্র, কেবলমাত্র তার ইবাদত, তার বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হতে পারে যে হুজুর, এই ইবাদতটা আমরা কি 5 বছর করে ছেড়ে দিব? রোজা কি 10 বছর রেখে আমরা ছেড়ে দিব? এই ইবাদতটা কতদিন পর্যন্ত করব? এটাও আল্লাহ পাক জবাব দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের অন্য জায়গায় সূরাতুল হিজরে বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমরা বান্দারে, তোমার মৃত্যু আসা পর্যন্ত তোমার রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। মৃত্যু আসা পর্যন্ত, মালাকুল মাউত তোমার রূহ বের করা পর্যন্ত, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি আমার ইবাদত করো, ইবাদত করতেই থাকো, তোমাকে তো আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার ইবাদতের জন্য মানুষ আর জিনদেরকে তিনি সৃষ্টি করেছেন, বানিয়েছেন। এখন মানুষ কি করে? মানুষ আপন রবকে বাদ দিয়ে দেয়, রবের ইবাদত বাদ দিয়ে মানুষ নিজেদের বানানো মূর্তি, নিজেদের বানানো দেব দেবী, মানুষ গাছের পূজা, মাছের পূজা, মাজারের পূজা, চন্দ্র সূর্যের পূজা, গ্রহ নক্ষত্রের পূজা মানুষ করতে শুরু করে দিয়েছে। মানুষ এত বিবেকহীন হয়ে যায়, মানুষ তাদের সৃষ্টিকর্তা আল্লাহকে বাদ দিয়ে, তাদের সৃষ্টিকর্তা রবকে বাদ দিয়ে মানুষ নিজেদের বানানো খড়কুটা দিয়ে বানানো দেবদেবীর সামনে তাদের মস্তককে অবনত করে দিচ্ছে। সেম কাজগুলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা করতেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা করতেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ চাচা নিজেরা তারা মুক্তি বানাতেন, মুক্তির ব্যবসা করতেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ চাচা নিজেরা তারা মূর্তি বানাতেন, মূর্তির ব্যবসা করতেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের উপরে একের পরে এক প্রশ্ন রাখলেন, তোমরা এগুলোকে বানাচ্ছ, তাদের সামনে খাবার দাও, তারা তো খেতেও পারে না, তোমরা তাদের সামনে তোমাদের আকুতি মিনতি করো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের একের পরে এক প্রশ্ন রাখলেন, তোমরা এগুলোকে বানাচ্ছ, তাদের সামনে খাবার দাও, তারা তো খেতেও পারে না, তোমরা তাদের সামনে তোমাদের আকুতি মিনতি করো।
ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বুঝাতে বুঝাতে কোনোভাবেই বুঝাতে পারছেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বুঝাতে বুঝাতে কোনোভাবেই বুঝাতে পারছেন না।
একটা সময় ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাতে চাইলেন, তাদেরকে পরিচয় করালেন যে তোমরা যেগুলো বানাচ্ছ এগুলো হচ্ছে নকল, ভণ্ড, আর আমার রব হচ্ছেন আল্লাহ সঠিক এবং তিনিই হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা।
একটা সময় ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাতে চাইলেন, তাদেরকে পরিচয় করালেন যে তোমরা যেগুলো বানাচ্ছ এগুলো হচ্ছে নকল, ভণ্ড, আমার রব আল্লাহ সঠিক, তিনি হচ্ছেন আমাদের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইব্রাহিম
ইব্রাহিম
আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লোকদের সামনে তিনি তিনার রবের পরিচয় তুলে ধরলেন, রবের পরিচয়টা তাদেরকে জানাতে চাইলেন, বুঝাতে চাইলেন।
আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লোকদের সামনে তিনি রবের পরিচয় তুলে ধরলেন, রবের পরিচয়টা তাদেরকে জানাতে চাইলেন, বুঝাতে চাইলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সামনে বললেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন।
ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সামনে বললেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে সৃষ্টি করে হেদায়েত দান করেছেন যিনি।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে সৃষ্টি করে হেদায়েত দান করেছেন যিনি।
ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন।
ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন।
তিনি বললেন, রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে খাওয়ার এবং পান করান, রব হচ্ছেন তিনি।
তিনি বললেন, রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে খাওয়ার এবং পান করান, রব হচ্ছেন তিনি।
তারপরে বললেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।
তারপরে বললেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে সুস্থ অসুস্থ হওয়ার পরে সুস্থ করেন যিনি, রব হচ্ছেন তিনি।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে অসুস্থ হওয়ার পরে সুস্থ করেন যিনি, রব তিনি।
তারপরে বললেন, ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন।
তারপরে বললেন, ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন।
রব হচ্ছেন তিনি তোমার আমার মৃত্যু ঘটাবেন যিনি, এবং মৃত্যুর পরে তোমাকে আমাকে জীবিত করবেন যিনি, তিনি হচ্ছেন তোমার আমার রব।
রব হচ্ছেন তিনি তোমার আমার মৃত্যু ঘটাবেন যিনি, মৃত্যুর পরে তোমাকে আমাকে জীবিত করবেন যিনি, তিনি আমার রব।
রবের পরিচয় দিতে গিয়ে তিনি তারপরে বললেন, ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতীআতি ইয়াউমাদ্দীন।
রবের পরিচয় দিতে গিয়ে তিনি তারপরে বললেন, ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতীআতি ইয়াউমাদ্দীন।
রব হচ্ছেন তিনি বিচার দিনে তোমার আমার গুনাহ পাপ রাশি ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিবেন যিনি, তিনি হচ্ছেন তোমার আমার রব।
রব হচ্ছেন তিনি বিচার দিনে তোমার আমার গুনাহ পাপ রাশি ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিবেন তিনি।
সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম একের পর এক তাদেরকে রবের পরিচয় দিলেন তার জাতিকে, যে রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে বানিয়ে হেদায়েতের পথে রেখেছেন।
সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম একের পর এক রবের পরিচয় দিলেন তার যে রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে বানিয়ে হেদায়েতের পথে রেখেছেন।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে খাওয়াচ্ছেন এবং পান করাচ্ছেন তৃষ্ণা পেলে।
রব হচ্ছেন তিনি যিনি তোমাকে আমাকে খাওয়াচ্ছেন এবং পান করাচ্ছেন।
রব হচ্ছেন তিনি যিনি আমাকে তোমাকে অসুস্থ হলে পরে সুস্থ করে দেন।
রব হচ্ছেন তিনি যিনি আমাকে তোমাকে অসুস্থ হলে পরে সুস্থ করে দেন।
রব হচ্ছেন তিনি যিনি তোমার আমার মৃত্যু ঘটাবেন এবং পরকালে দাঁড় করাবেন।
রব হচ্ছেন তিনি যিনি তোমার আমার মৃত্যু ঘটাবেন এবং পরকালে দাঁড় করাবেন।
রব হচ্ছেন তিনি যিনি পরকালে তোমার আমার তোমার আমাকে কি করবেন, আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে আমাদেরকে নাজাত দান করবেন।
রব হচ্ছেন তিনি যিনি পরকালে তোমার তোমার আমাকে কি করবেন, আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে আমাদেরকে নাজাত দান করবেন।
রব হচ্ছেন তিনি।
রব হচ্ছেন তিনি।
এজন্য মানুষ দেখবেন যাদের আকল বিবেক নষ্ট হয়ে যায়, তাদের সৃষ্টিকর্তাকে ভুলে যায়, তারা নিজেরাই তাদের কল্পিত দেবদেবীকে সামনে নিয়ে পূজা করে, তারা তাদেরকে খাওয়ন দেয়, তারা তাদের সামনে খাওয়ন দেয়, নানান রকমের ফল ফলাদি খাবার তুলে দেয়, ধরে সামনে রাখে, কিন্তু একটা খাবারও কি তারা খেতে পারে?
এজন্য মানুষ দেখবেন যাদের আকল বিবেক নষ্ট হয়ে যায়, তাদের সৃষ্টিকর্তাকে ভুলে যায়, তারা নিজেরাই তাদের কল্পিত দেব দেবীকে সামনে নিয়ে পূজা করে, তারা তাদেরকে খাওয়ান দেয়, তারা তাদের সামনে খাওয়ান দেয়, নানান রকমের ফল ফলাদি খাওয়ার তুলে দেয়, সামনে রাখে, একটা খাবার কি তারা খেতে পারে?
তাদের তো প্রাণ নাই।
তাদের তো প্রাণ নাই।
তাহলে যেই দেব দেবীর গা থেকে মশা মাছি বসে থাকে সেটাকেই দূর করাতে পারে না, সেই দেব দেবী, কল্পিত দেব দেবী, মুক্তি, পাথর, গাছ, এগুলো তারা তো নিজেদেরকে নিজেদের সেফটি তারা দিতে পারে না, তাহলে তারা মানুষের সেফটি কিভাবে দেবে?
তাহলে যেই দেব দেবীর গা থেকে মশা মাছি বসে থাকে সেটাকেই দূর করাতে পারে না, সেই দেব দেবী, কল্পিত দেব দেবী, মুক্তি, পাথর, গাছ, এগুলো তারা তো নিজেদেরকে নিজেদের সেফটি তারা দিতে পারে না, তাহলে তারা মানুষের সেফটি কিভাবে দেবে?
মানুষরা এই আল্লাহ থেকে দূরে সরে গিয়ে বিপদে পা বাড়ায়।
মানুষরা এই আল্লাহ থেকে দূরে সরে গিয়ে বিপদে পা বাড়ায়।
অথচ মানুষের সৃষ্টি আল্লাহ তাআলা যে আমাদের রব, সকল মানুষের রব, আল্লাহ তাআলা সেই কথা সূরাতুদ দাহারে তুলে ধরেছেন সুন্দর করে।
অথচ মানুষের সৃষ্টি আল্লাহ তাআলা যে আমাদের রব, মানুষের রব, আল্লাহ তাআলা সেই কথা সূরাতুদ দাহর তুলে ধরেছেন সুন্দর করে।
আল্লাহ তাআলা মানুষকে স্মরণ করিয়ে দিলেন যে মানুষ, তুমি তো একটা সময় কিছুই ছিলে না, একটা সময় তো তোমার কোনো পরিচয় ছিল না, তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, বানালাম, তোমাকে আমি আল্লাহ তাআলা পরিচয় দিলাম।
আল্লাহ তাআলা মানুষকে স্মরণ করিয়ে দিলেন যে মানুষ, তুমি তো একটা সময় কিছুই ছিলে না, একটা সময় তো তোমার কোনো পরিচয় ছিল না, তোমাকে আমি আল্লাহ করলাম, বানালাম, তোমাকে আমি আল্লাহ তাআলা পরিচয় দিলাম।
আমরা কি আমাদের জন্মের আগে আমাদের বাবাকে মাকে আমরা জানতাম?
আমরা কি আমাদের জন্মের আগে আমাদের বাবাকে মাকে আমরা জানতাম?
আপনারা কি জানতেন কেউ?
জানতাম কেউ?
আমাদের গ্রাম কোন গ্রামে হবে এটা কি আমরা কেউ জানতাম?
আমাদের গ্রাম কোন গ্রামে হবে এটা কি আমরা কেউ জানতাম?
কোন বংশে আসবো তাও তো আমরা জানতাম না।
কোন বংশে আসবো তাও তো আমরা জানতাম।
আল্লাহ পাক সেটাই বললেন সূরাতুদ দাহারে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ পাক সেটাই বললেন সূরাতুদ দাহর, আলাল ইনসানি
এমন একটি সময় কি মানুষের অতিবাহিত হয়ে যায়নি যে মানুষের তাদের পরিচয় বলতে কিছুই ছিল না, তার মা কে হবে, বাবা কে হবে, কোন দেশে জন্মগ্রহণ করবে, কোন বংশে জন্মগ্রহণ করবে, তার বাড়ির নাম কি, তার ভাইকে বোনকে, কোনো পরিচয় তো মানুষের ঠিক ছিল না।
এমন একটি সময় কি মানুষের অতিবাহিত হয়ে যায়নি যে মানুষের তাদের পরিচয় বলতে কিছুই ছিল না, তার মাকে বাবাকে কোন দেশে জন্মগ্রহণ করবে, কোন বংশে জন্মগ্রহণ করবে, তার বাড়ির নাম, তার ভাইকে বোনকে, পরিচয় তো মানুষের ঠিক ছিল না।
তারপরে সেখান থেকে আমি আল্লাহ পাক মানুষকে নিখুঁতভাবে সৃষ্টি করেছি, আর মানুষ আমি আল্লাহকে কেমনে ভুলে যায়?
তারপরে সেখান থেকে আমি আল্লাহ পাক মানুষকে নিখুঁতভাবে সৃষ্টি করেছি, আর মানুষ ভুলে যায়।
মানুষের তো এমন একটা সময় ছিল যে মানুষের কোনো পরিচয় ছিল না।
মানুষের তো এমন একটা সময় ছিল যে মানুষের কোনো পরিচয় ছিল না।
এখন পৃথিবীতে যারা জন্মগ্রহণ করে নাই এরা তো এখন তাদের কোনো পরিচয় জানে না, তাদের বাবাকে মাকে কি হবে, তাদের ঠিকানা, কোন দেশে তারা আসবে, কোনো কিছুই জানে না।
এখন পৃথিবীতে যারা জন্মগ্রহণ করে নাই এরা তো এখন তাদের কোনো পরিচয় জানে না, তাদের বাবাকে মাকে কি হবে, তাদের ঠিকানা, কোন দেশে তারা আসবে, কোনো কিছুই জানে না।
আল্লাহ পাক সেই কথা মানুষকে স্মরণ করিয়ে দিলেন।
আল্লাহ পাক সেই কথা মানুষকে স্মরণ করে দিলেন।
এবং সূরা হুজুরাতে আল্লাহ পাক আরো স্পষ্টভাবে মানুষ সৃষ্টির কথা বলেছেন যে মানুষের সৃষ্টিটা আসলো কোথা থেকে, মানুষের রব তো একমাত্র আল্লাহই হতে পারেন।
এবং সূরা হুজুরাতে আল্লাহ পাক আরো স্পষ্টভাবে মানুষ সৃষ্টির কথা বলেছেন যে মানুষের সৃষ্টিটা আসলো কোথা থেকে? মানুষের রব একমাত্র আল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন
আল্লাহ পাক বলেন, হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারিন
যাকারিন ওয়া উনসা, ওহে মানুষেরা, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এক পুরুষ থেকে আর এক নারী থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি।
ওহে মানুষেরা, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এক পুরুষ থেকে আর এক নারী থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি।
অর্থাৎ এখানে আমাদের আদি পিতা আদম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ পাক তুলে ধরেছেন।
অর্থাৎ এখানে আমাদের আদি পিতা আদম এবং মা হাওয়া আলাইহিস সালামের কথা আল্লাহ পাক তুলে ধরেছেন।
কারণ সকল মানুষের প্রথম পিতা আদি পিতা এবং মা হচ্ছেন আদম, এবং বাবা হচ্ছেন হযরত, মা হচ্ছেন হাওয়া এবং বাবা হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কারণ সকল মানুষের পিতা আদি পিতা এবং মা হচ্ছেন আদম, এবং বাবা হচ্ছেন মা হচ্ছেন হাওয়া এবং বাবা হচ্ছেন
আল্লাহ পাক সেটাই বললেন, মিন যাকারিন ওয়া উনসা, আমি তো তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছি?
সালাম। আল্লাহ পাক আমি তো তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছি?
সৃষ্টি করেছি। তারপর আল্লাহ পাক বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
তারপর আল্লাহ পাক বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
তারপরে আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভিন্ন জায়গায় ভাগ করে দিয়েছি, লিতাআরাফু, যেন তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো।
তারপরে আমি তোমাদের বিভিন্ন গোত্রে বিভিন্ন জায়গায় ভাগ করে লিতাআরাফু, যেন তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো।
তাহলে আমার বাবার নাম যদি একটা হয়, আপনার বাবার নাম যদি একটা হয়, আমার বাড়ির নাম যদি একটা হয়, আপনার বাড়ির নাম যদি আরেকটা হয়, আমার বংশ যদি একটা হয়, আপনার বংশ যদি আরেকটা হয়, আমার দেশ যদি একটা হয়, আপনার দেশ যদি আরেকটা হয়, আমরা বর্তমানে মতপার্থক্য বিভিন্ন ভাগে ভাগ থাকলেও আমাদের ইতিহাস হচ্ছে মিন যাকারিন ওয়া উনসা, এক পিতা এবং এক মা, আদম এবং হাওয়া থেকেই পৃথিবীর সব মানুষের সৃষ্টি।
তাহলে আমার বাবার নাম যদি একটা হয়, আপনার বাবার নাম যদি একটা হয়, আমার বাড়ির নাম যদি একটা হয়, আপনার বাড়ির নাম যদি আরেকটা হয়, আমার বংশ যদি একটা হয়, আপনার বংশ যদি আরেকটা হয়, আমার দেশ যদি একটা হয়, আপনার দেশ যদি আরেকটা হয়, আমরা বর্তমানে মত পার্থক্য বিভিন্ন ভাগে ভাগ থাকলেও আমাদের ইতিহাস এক পিতা এবং এক মা, আদম এবং হাওয়া থেকেই পৃথিবীর সব মানুষের সৃষ্টি।
আল্লাহ পাক বললেন, তারপরে কি করলাম?
আল্লাহ পাক বললেন, তারপরে কি করলাম?
তোমাদেরকে আমি বিভিন্ন দলে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন অঞ্চলে ভাগ করে দিয়েছি।
তোমাদেরকে আমি বিভিন্ন দলে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন অঞ্চলে ভাগ করে দিয়েছি।
বাংলাদেশের মানুষের রঙের কালার আর আফ্রিকার মানুষের রঙের কালার কি এক হয়?
বাংলাদেশের মানুষের রঙের কালার আর আফ্রিকার মানুষের রঙের কালার কি এক হয়?
আবার আমেরিকার মানুষের সাথে ইন্ডিয়ার মানুষের কি মিল হয়?
আবার আমেরিকার মানুষের সাথে ইন্ডিয়ার মানুষের মিল হয়?
হয় না। আল্লাহ পাক বিভিন্ন রকমের মানুষ, হ্যাঁ, আল্লাহ পাক সৃষ্টি করেছেন, বিভিন্ন জাতিতে রূপান্তরিত করেছেন।
হয় না। আল্লাহ পাক বিভিন্ন রকমের মানুষ, হ্যাঁ, আল্লাহ পাক সৃষ্টি করেছেন, বিভিন্ন জাতিতে রূপান্তরিত করেছেন।
আল্লাহ পাক মুসলমানদের ক্ষেত্রে বলেছেন লিতাআরাফু, যেন তোমরা একে অপরের সাথে পরিচয় হতে পারো।
আল্লাহ পাক মুসলমানদের ক্ষেত্রে বলেছেন লিতাআরাফু, যেন তোমরা একে অপরের সাথে পরিচয় হতে পারো।
কিন্তু পরিচয় হওয়া তো দূরের কথা, আমরা এখন বলি ধুচ্ছে রে তারা তো এই মৌলই মৌলই আর লগে মিলত না, ইতারা কি কুয়ার কুয়ার আর লগে মিলত না, ইতারা গাজী আরা ফাটোয়ারি, ইতারা হাওলাদার আরা আরেকটা।
কিন্তু পরিচয় হওয়া তো দূরের কথা। আমরা এখন বলি হচ্ছে রে তারা তো এই মৌলয় আর লগে মিলত, তারা কি কুমার কুমার আর লগে মিলত না, তারা গাজী আরা পাটোয়ারি, তারা হাওলাদার আরা আরেকটা।
কিন্তু মুসলমানদের পরিচয় গাজী ট্যাংটুং নয়, হাওলাদার গাজী খামার খুমার নয়।
কিন্তু মুসলমানদের পরিচয় গাজী ট্যাঙ্ক নয়, হাওলাদার গাজী খামার কুমার নয়।
মুসলমানদের পরিচয় থাকবে, পৃথিবীর সব মুসলমানদের পরিচয় থাকবে একটা দেহের ন্যায়।
মুসলমানদের পরিচয় থাকবে, পৃথিবীর সব মুসলমানদের পরিচয় থাকবে একটা দেহের ন্যায়,
একটা কিসের ন্যায়?
দেহের ন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা পৃথিবীর মুসলমানদের সম্পর্ক হবে একটা দেহের ভিতরে, একটা দেহের ন্যায়।
দেহের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা পৃথিবীর মুসলমানদের সম্পর্ক হবে একটা দেহের ভিতরে, একটা দেহের নেই।
দেহের একটা অংশে যেমন আঘাতপ্রাপ্ত হলে গোটা দেহে খবর হয়, পৃথিবীর কোনো প্রান্তরে, কোনো অঞ্চলে, কোনো জায়গায় যদি কোনো মুসলমান অসুস্থ হয় কিংবা কোনো মুসলমান যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে গোটা মুসলমান সমাজের রুহু দেহ কাঁপতে হবে, অন্তর কাঁপতে হবে।
দেহের একটা অংশ যেমন আঘাত প্রাপ্ত হলে গোটা দেহে খবর হয়, পৃথিবীর কোনো প্রান্তরে, কোনো অঞ্চলে, কোনো জায়গায় যদি কোনো মুসলমান অসুস্থ হয় কিংবা কোনো মুসলমান যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে গোটা মুসলমান সমাজের রূহ কাঁপতে হবে।
আফ্রিকায় কোনো মুসলমান নির্যাতিত হচ্ছে, সেই ব্যথাটা আপনাকে অনুভব করতে হবে।
আফ্রিকায় কোনো মুসলমান নির্যাতিত হচ্ছে, সেই ব্যথাটা আপনাকে অনুভব করতে হবে।
আপনি যদি সেটা করতে পারেন তাহলে মুসলমান।
আপনি যদি সেটা করতে পারেন তাহলে মুসলমান।